বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ মৌলভীবাজার জেলা শাখার পক্ষ থেকে সবাইকে আগাম শারদ শুভেচ্ছা। মৌলভীবাজার জেলায় এবছর সর্বমোট 993টি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এর মধ্যে 853টি পূজা সার্বজনীন এবং 140টি পূজা ব্যক্তিগত। আমরা জেলা পূজা পরিষদের পক্ষ থেকে বিভিন্ন পর্যায়ে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সর্বোপরি সেনাবাহিনীর সাথে আমরা বৈঠক করেছি। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি, জামাত ইসলাম এবং জাতীয় পার্টির সাথে আমরা মত বিনিময় করেছি। আমরা জেলা পূজা পরিষদের পক্ষ থেকে বেশ কয়েকটি জিনিসের উপর গুরুত্ব দিয়েছি, স্বেচ্ছাসেবক বাহিনী, সিসি ক্যামেরা এবং জেনারেটর। আমরা প্রতিটি পূজা মণ্ডপেই আমরা তিনটি স্তরে পাঁচজন করে আমরা স্বেচ্ছাসেবক বাহিনী রাখব এবং প্রতিটি মণ্ডপে যেন একটি সিসি ক্যামেরা থাকে সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা আশা করি এবছর জেলা পূজা পরিষদ মনে আশা করি এবছর সবাইকে নিয়ে সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসব মিলেমিশে সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করতে পারবো বলে আমি মনে করি।
হরিজন যুব সংঘ মৌলভীবাজার এবছর নিয়ে 14তম বর্ষে পা রাখলো। আমাদের এবার হরিজন যুব সংঘের এক বিশেষ আয়োজন বা আকর্ষণ রয়েছে, সেটা হচ্ছে ভগবান শিবের 19 অবতার। আমাদের ইতিমধ্যে মৌলভীবাজার জেলা প্রশাসন আমাদের অনেক সাহায্য সহযোগিতা করেন, এসপি স্যার বলেন, জেলা ডিসি স্যার বলেন, আমাদের অনেক সাহায্য সহযোগিতা করছেন। এবং আমাদের যে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের যে সদস্যগুলো আছে, সভাপতি, সেক্রেটারিগুলো, আমাদের মুরব্বীগুণ আমাদের অনেক সাহায্য সহযোগিতা করছেন, প্রতি সময় প্রতি ঘন্টায় আমাদের খোঁজ খবর নিচ্ছেন। এবং আমাদের যে এই যে 2024 সালের যে মৌলভীবাজার পক্ষ থেকে পূজা উদযাপন পরিষদের যে বার্তাগুলো দেওয়া হয়েছে, যেভাবে হচ্ছে আপনার পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত, আমরা অবশ্যই এটা আমরা মেনে চলবো। এবং আমাদের ভিতরে যে জিনিসটা আছে যে আমরা এটা সুন্দর মতো 2024 সালে মা দুর্গাকে এবার বিদায় দিব।
শরতের এই মাহেন্দ্রক্ষণে সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব যেটি, সেটি হচ্ছে দুর্গাপূজা। দুর্গাপূজা উপলক্ষে মৌলভীবাজারের উৎসবের আমেজ বিরাজ করছে। মৌলভীবাজার যে চা সমৃদ্ধ এলাকায় যারা চা শ্রমিকরা রয়েছেন, তাদের অধিকাংশই চা সনাতন ধর্মাবলম্বী। তাদের মধ্যে যে এই বাৎসরিক যে পূজা উদযাপন, সেটা অত্যন্ত উৎসব মুখর পরিবেশে সেটা কাজ শুরু হয়েছে। তবে একটি বিষয় যেটি হচ্ছে যে মৌলভীবাজারের যে চা বাগানগুলো রয়েছে, সেই চা বাগানের অধিকাংশ বাগান অর্থাৎ সরকার মালিকানাধীন যে বাগানগুলা, চা শ্রমিকরা তাদের মজুরি ভাতা পাচ্ছেন না, যার কারণে তারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বে আছে, কিভাবে তাদের এই বাৎসরিক পূজা উদযাপন করবে সেই নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্বে আছে। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে পূজার আগেই তাদের যে এই বেতন বোনাস সেটা প্রদান করা হবে। যদি সেটা করা হয় তাহলে যে সনাতন ধর্মাবলম্বীর যে ধর্মীয় উৎসব শারদীয় দুর্গা উৎসব, সেটা চা বাগান সহ এই মৌলভীবাজারে অত্যন্ত সফলতার সাথে সম্পন্ন হবে সেটা প্রত্যাশা করি। এবং প্রশাসনের পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে সেই উদ্যোগেও আশাবাদী যে আমাদের এই মৌলভীবাজারের যে শান্তিপ্রিয় মৌলভীবাজার, সেখানে অত্যন্ত সুন্দরভাবে তারা যে সনাতন ধর্মাবলম্বীরা তাদের উৎসবটি উদযাপন করতে পারবে।
ধন্যবাদ আপনাদেরকে। আমি ইতিপূর্বেই কিন্তু আপনাদের সঙ্গে একটা বিষয় বলেছি যে আমাদের তিন স্তরের আমাদের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমাদের বাংলাদেশ পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ নির্দেশনা দিয়েছেন। সেই তারই অংশ হিসেবে আজকে আমরা এই পূজা মণ্ডপ পরিদর্শনে আসছি। পূজা মণ্ডপ এখনও স্থাপিত হয়নি। পূজা মণ্ডপ স্থাপিত হওয়ার পূর্ববর্তী সময় যে নিরাপত্তা ব্যবস্থা সেগুলো পরিদর্শনের জন্য এখানে আসছি আমরা। এখানে গুরুত্বপূর্ণ কয়েকটা শারদীয় দুর্গাপূজা উৎসবের জন্য যেখানে আমরা বেছে নিয়েছি, এর ভিতরে অন্যতম এই যে আমরা ত্রিনয়নী ইউনিয়ন, এখানে আমরা আসছি। এখানে লক্ষাধিক লোকের এখানে সমাগম হয়। এখানে এসে আমরা বেশ কিছু পূজা মণ্ডপ পূজা চলাকালীন সময়ে যে সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলো হতে পারে সেগুলো যাতে আমরা সহজে সম্পন্ন করতে পারি, সেগুলো যেন সমাধান করতে পারি, সেগুলো আগে আমরা এখানে পরিদর্শনে আসছি। এখানে এসে আমরা কিছু ত্রুটি বিচ্যুতি যতটুকু পেয়েছি সেই ব্যাপারে তাদেরকে আমরা অবহিত করেছি এবং এ ব্যাপারে নির্দেশনা আমরা দিয়েছি।